সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রোববার হাটে আবারও প্রতি রোববার এসে থাকি আমি। এই সপ্তাহে দুদিন বসে থাকে, রোববার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আজকে 4 জানুয়ারি 2026 সাল, নতুন বছরের প্রথম হাট।
নতুন আপডেট মাল এগুলি,
আজকে মোটামুটি আমরা যে সাইজ কোয়ালিটিগুলো দেখছি একটু মাঝারি সাইজের, হাড্ডি হাড্ডি। আসলে এগুলো হচ্ছে পালন উপযুক্তর মধ্যেকার, যেগুলো একটু সাইজ কোয়ালিটি।
এই যে এগুলি আছে।
আমরা একটু দেখাই যে পাশ দিয়ে যে মহিষগুলো দেখছেন,
আর যে যমুনা জতুল্লা যমুনা, এই যে মাথা সাদা পা সাদা, ওগুলো একটু মারেন।
ওই পাশের লটটাও কি আপনাদের?
ওগুলো আমার, ওগুলো আমার।
আচ্ছা, আমরা ওই লটটা তাহলে একটু পরে দেখি, আমরা এই লটটাই দেখি আগে। এগুলো বয়স কেমন ভাই?
এ দুই দাঁত আছে, আ দাঁত আছে, চার দাঁত আছে,
মানে আদার থেকে দুই দাঁত, চার দাঁত, সব দাম এখানে সব ধরনের আছে।
চার দাঁত পর্যন্ত।
এখানে সবগুলো কি পাঠার বাচ্চা আছে ভাই? সব পাঠা। যেগুলো হচ্ছে আপনার চার দাঁতের মধ্যে, এগুলো কেমন জোড়ার মধ্যে আছে বেচা কেনাটা একটু ধারণা দেন,
দাম আছে আপনার 3,30,000 25 এই কেরি, দাম দরের ভিতর কম আছে।
এটা একটু কম করতে পারবেন। আর যেগুলো অদাঁতের মধ্যে কেমন দামের মধ্যে আছে?
ওগুলো আপনার 2,80,000 আছে, দাম দর করা যাবে।
মানে 2,80,000। একটু বেচা কেনার ধারণাটা দেন কেমন কি?
বেচা কিনা আপনার 250 60 এরকম হলে হবে।
250 থেকে 60-এর মধ্যে বেচা কেনা।
হবে।
আবার ওই পাশে বললেন আছে না, কেমন দামের মধ্যে আছে ওখানে?
ওগুলা আপনার আছে হলো 2,70,000 আছে, 250 আছে, হ্যাঁ 2,40,000 আছে।
ওই পাশে আছে।
দেখেন ওইগুলো।
আচ্ছা, আমরা দেখা আসছি। আপনি ফাঁকে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলী, আমার নাম্বার হলো 01823 26 24 50।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাই আসি আগে। যে এখানকার আমরা দামটা জেনে আসলাম, যে নাম্বারটা দেওয়া হলো নাম্বারের আগে এই দাম, এখানকার জোড়ার দাম জানানো হয়েছে আপনাদের। আমি সামনের দিক থেকেও দেখাই দিচ্ছি, পাছনের দিক দিয়েও দেখাই দিচ্ছি। এ রাজশাহী সিটি হাটে আপনারা সব ধরনের সাইজ কোয়ালিটি মহিষ পাবেন। এখানে ছোট, মাঝারি, বড়।
আবার এ পাশ দিয়ে কিছু ছোট ছোট আছে, এই যে এদিকে যেগুলো একটু ছোট কম দামের মধ্যে যারা মহিষ খুঁজছেন, যাদের আসলে একটু অল্প বাজেট, এগুলো বয়স হয়েছে ভাই
বয়স হয়েছে।
দুই দাঁত। এই যে এগুলো হচ্ছে একটু বয়স হয়ে গেছে, 2 দাঁত থেকে 4 দাঁত।
দু দাঁত চার দাঁত আছে।
এগুলো জোড়া কেমন দামের মধ্যে কার আছে বর্তমান বাজারে বেচা কিনা?
250।
250-র মধ্যে পড়বে। আমরা একটু ধারণা দিচ্ছি ভাইদের কাছ থেকে, আপনারা এখানে 5,000 10,000 কমেও যখন কিনবেন দাম করে আপনারা নিতে পারেন কমে একজন। আর এ পাশে আছে তার চাইতে একটু ছোট ছোট সাইজের যে এগুলো হচ্ছে। আমরা এখানে এক জোড়া এক কাস্টমার ভাই দেখছিল এই যে এখানকার জোড়াটা। আসলে আপনারাও যারা যেনারা কিনতে আসবেন মহিষ, এই লট থেকে নামিয়ে দেখবেন, দেখার পরে আপনারা দাম করবেন। এখানে হাঁটিয়ে চলে ফিরে চোখ কানা নেংড়া খোড়া আছে কি আগে দেখবেন, তারপরে হচ্ছে দাম করবেন।
আপনি 5,000 কম দেন, 8,000 বেশি।
হয়তো মনে হয় দরদামে হলো না, মানে আবার বেঁধে ফেলছে, কারণ দেখা যাচ্ছে এখানে। যাই হোক, শেষ পর্যন্ত দেখলাম এখানে যে জোড়াটা
ওরা লেড়া গাড়ি
ভাইজান
তোরা দে।
কেমন কি দাম বলছে জোড়া কাস্টমারে,
এগুলো ভাই দাম বেশি 2 লাখ 5 7।
আর আপনাদের বেচা কিনা কেমন দাম ছিল?
আমি চাচ্ছি ভাই 2 লাখ 35।
আসলে একটু বেচা কেনাটা বলেন যে কাস্টমারে কেমন দাম হলে এরকম জোড়াতে এসে ধারণা দেন
চাষা হয় যাই হোক আমি 20,000 হলে দিব ভাই 2 লাখ।
দিতে চাইছেন।
হ্যাঁ
আমরা তো দেখলাম এক ভাইয়ের কাছে হয়তো একটু কত চলছিল আপনাদের, হয়তো 8,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা দাম বলছে 2 লাখ 8,000, 2 লাখ 8।
আসলে তো লাভের জন্য আসছেন, মানে একটু তার চাইতে কমে আছে এখনো।
হ্যাঁ
সবার তো একটা টার্গেট থাকে বেচানার, 8,000 পর্যন্ত দাম হয়েছে। হয়তো ভাইরা চেষ্টা করছে আর কিছুটা উপরে হলে তিনারা ছাড়বে। বাচ্চার মনে হয় আজকে আমদানিটা একটু কমই আছে অন্যান্য হাটের তুলনায়,
কম বলতে গেলে কম না, ভালোই আছে বাচ্চা, খারাপ নেই।
ভালোই আছে না?
এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে আমরা কিছু ছোট সাইজেরও বা যে এবং মাঝারি সাইজের দু একটা, মানে দুই দাঁত থেকে অদাঁত। আর রাজশাহী সিটি হাটে আপনারা আসবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্ব করে কিনবেন। পাশ থেকে কে কি বলছে কানে নেওয়ার প্রয়োজন নাই। ব্যবসায়ীদের সাথে দাম একটু বেশি চাবে সবসময়, আপনারা নিজেরা দাম করবেন। যখন একটা ব্যবসায়ের সীমিত লাভ হয় তখন একটা ব্যবসায়ী তখন এমনিতেই বেচার চেষ্টা করে, কারণ আমরা যাই দাম বলি, একটা ব্যবসায়ী যখন আসলে লসে থাকে কখনো তিনারা কোনো বেচতে চায় না। যখন আপনিও লালন পালন করবেন, আপনিও বিক্রি করতে গেলে আপনার কাছে কম বাড়া হয় এটা।